বিষয়, প্রত্যেকটি ঘটনাকে নিয়েই কিছু না কিছু আলোচনা সমালোচনা কিন্তু আমাদের থেকেই থাকে। সেই আলোচনা সমালোচনার একটা পার্ট কিন্তু আমরাও আমরাও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেই বলতেই থাকি, আর কথাগুলো কিন্তু আমাদের সামনে এসে উপস্থিত হয়ই। সেই বাঙালির সামনে যদি আবার এরকম কিছু বিষয় অস্পষ্ট থেকে যায়, সেই অস্পষ্ট বিষয়কে নিয়ে যে আরও বেশি করে চর্চা হবে, কথা হবে, আলোচনা হবে, এটা স্বাভাবিক। এটা কিন্তু আমরা সকলেই জানি। যেখানেই ফাঁক পাবে, এমনিতেও ফাঁক না থাকলেও আমরা চর্চায় বসে যাই, আর যদি কিছু একটা ফাঁক থাকে সেখানে কিন্তু চর্চা হবেই। সেই চর্চায় স্বাগত জানাচ্ছি, লাইভে চলে আসুন। আলোচনা করব গত দিন, হ্যাঁ গত রবিবার বা গত দিন তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখে যে কনস্টেবলের ডাব্লিউবি কনস্টেবলের এক্সামটি সংগঠিত হয়েছে বা হয়েছে, সেই এক্সাম হলে কিন্তু আমিও এক্সাম হলে বা এক্সাম সেন্টারে আমিও কিন্তু ছিলাম এবং সেখানকার সমস্ত কিছু ব্যবস্থাপনা নিজের স্বচক্ষে দেখেছি এবং সেই সেন্টারে যাওয়ার যে রাস্তা, সেই পথে যেতে যেতে যে ঘটনাগুলি দেখেছি সব ঘটনা এবং ফেরার পথে কি আলোচনা হলো না হলো, কি ঘটনা ঘটলো, সব কিছু এই সেশনে কিন্তু সকলের সঙ্গে শেয়ার করব। এবং যেই আলোচনাটা এর মধ্যে বিশেষ প্রধান হয়ে উঠেছে সেই প্রধান আলোচনা নিয়ে কিন্তু অবশ্যই কথা বলবো এবং সেই আলোচনা ওঠার যে কারণগুলি আছে সেই কারণগুলিও বোঝার এবং জানার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব। যদি কিছু ভুল বলে থাকি বা কোথাও যদি ব্যাখ্যা করতে একটু ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা ঠিক হয়নি বলাটা, এই জায়গাটা আমাকে ঠিক করা উচিত, সেই জায়গাটা আমি কিন্তু অবশ্যই শোধরানোর চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। তো যারা যারা কনস্টেবলের এক্সাম দিয়েছেন, আশা করছি এক্সাম ভালো হয়েছে। কোশ্চেনের দেখুন, কোশ্চেন পেপার এই মুহূর্তে আমার কাছে কোশ্চেন পেপার আছে একটি, এই কোশ্চেন পেপার আছে, কোশ্চেনের কোশ্চেন, তারপরে কোশ্চেনের প্যাটার্ন, লেভেল বলি, সব কিছু কিন্তু ঠিকই আছে। অ্যাকচুয়ালি আমাদের যে লেভেল অনুযায়ী পরীক্ষাটা কনস্টেবলের সেই লেভেল, এবং এটা মেন হচ্ছে প্রিলিমিনারি বাদ চলে গেছে, সেই প্রিলিমিনারি জায়গা বাদ হয়ে মেন পরীক্ষা যেমনটি লেভেল হওয়া উচিত সেই লেভেল ঠিক আছে, কোশ্চেন যেই ধাঁচে এসে সব কিছু ঠিকই আছে, রুলস অনুযায়ী করা হয়েছে, এটা তো অবশ্য ঠিকই আছে। কিন্তু যেই জায়গাগুলি চর্চার মূল কেন্দ্র হয়ে ওঠে যে সেই জায়গাগুলি কিভাবে আসলো এবং কোন কোন পয়েন্টের উপরে মূল চর্চা হয়েছে সেটা কিন্তু বিভিন্ন জন কিন্তু সমালোচনা শুরু করে দিয়েছে। প্রথমে যে পয়েন্টের উপরে চর্চা শুরু হয়েছে, যে বলছে যে এই যে যে এক্সামটা কন্ডাক্ট করানো হলো, এই প্রশ্ন এবার ফাঁস হয়েছে।
প্রশ্ন ফাঁস বলতে কেমন প্রশ্ন ফাঁস হয়েছে, এটা একটা পয়েন্ট উঠে এসে। এবার আমার যাত্রাপালার শুরু থেকে কিছু ঘটনা বলি এবং এটা সত্যি অসত্যি সেটা আলাদা বিষয়, সেটা জানার চেষ্টা করব। যখন যাচ্ছিলাম সকালবেলা বাসে উঠলাম, বাসে যেতে যেতে কিছু সময় পরেই দেখলাম দুটো ক্যান্ডিডেট, মানে দুজন ক্যান্ডিডেট কী করছে, তারা হঠাৎ করে ফোনে পড়ছে, ফোনে কিছু পড়াশোনা করছে। তো পেছন থেকে একজন বলল, ভাই দেখ তো এটা আমার কাছে এইমাত্র আসলো, এটা ঠিক নাকি? তো ছেলেটি দেখলো। তা আমি দেখছিলাম যে কি হয়তো ওনারা কোচিং টোচিং করে, কোচিং থেকে হয়তো অ্যান্সার ফ্যান্সার দিচ্ছে যে এগুলো ইম্পর্টেন্ট, আসতে পারে না আসতে পারে, এরকম লেখা ফেখা দেখছিলাম। তো এই আলোচনা করতে করতে যখন একটু ধ্যান দিলাম, আমি সেদিকে ধ্যান দিলাম, তখন একজনা বলছে যে আমার কাছে রাত দুটো আড়াইটের দিকে এসছে একটা যে। তো আমি কী ভাবলাম যে কোচিং সেন্টার থেকে দুটো আড়াইটের থেকে তো কী করবে না করবে, এটা কেমন হলো। আরেকটু ধ্যান দিলাম, তো ধ্যান দিয়ে তাদের আলোচনা থেকে জানতে পারলাম যে কেউ তাদের একটা অ্যান্সার সেট পাঠিয়েছে এবং সেগুলো পড়াশোনা করছেন। তো অ্যান্সার সেটে পাঠিয়েছে বলতে কোথা থেকে এসছে না এসছে সেটা আলাদা, আর কী হয়েছে এর থেকে কিন্তু এটা আমি বলার চেষ্টা করছি না যে কোশ্চেন, এই যে যে এক্সামের কোশ্চেন এটা আউট হয়ে গেছে অ্যান্সার কি। কারণ কি? কারণ হচ্ছে এই যে যে সিচুয়েশনটি ওয়েস্ট বেঙ্গলের বুকে তৈরি হয়েছে, সেই সিচুয়েশনকে অনেকেই আছে খারাপ করার চেষ্টা করতে পারে, আবার অনেকেই আছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে সিচুয়েশনে বেকারত্বের যে জ্বালা, সেই বেকারত্বের জ্বালায় পড়ে কিন্তু আমাদের মতো ক্যান্ডিডেটে বিভিন্নজন বিভিন্ন ফাঁদে পা দিতে পারেন। এই বিভিন্নজন বিভিন্ন ফাঁদে পা দেওয়ার বা ফাঁদে পা ফেলানোর জন্যে কিন্তু অনেকেই ফাঁদ পাততে পারেন। এটি কিন্তু একটা কবিতাতে ভালো করে লিখেছেন রবীন্দ্রনাথজি। যাই হোক, ওটি আলাদা কথা। সেই ফাঁদ পাতা যারা দেখছে যে অনেক পাখি তো না খেয়ে মরছে, তো পাখিদের একটু ফাঁদ পেতে খাবার দিলে কিন্তু অনায়াসেই ফাঁদে পা দেবেন, এরকমটাও হতে পারে। তো এর থেকে কিন্তু বোঝা যায় না যে কোশ্চেন ফাঁস হয়েছে, এবং কোশ্চেন ফাঁস হয়েছে কিনা এটা আবার লাস্টে একটু আলোচনা করব আসার পথে। সেটা এটা একটা পয়েন্ট উঠেছে, কোশ্চেন হয়তো ঘোরাঘুরি করছে, অ্যান্সার ঘোরাঘুরি করছে, মানে ফাঁস হয়েছে। এটা অনেকেই কিন্তু তুলছে, বিরোধী যারা আছে যাই আছে এটা তুলছে, কিন্তু এর থেকে কিন্তু এটা প্রমাণ হয় না। কারণ এরকম অনেক মার্কেটে অনেক কিছু আছে, তারা কিন্তু এরকম বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন। সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে উঠেছে, সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এক্সাম সেন্টারে কোনো কিছু ঘোটালা হয়নি তো।
এক্সাম সেন্টারে যেখানে গেছে, তবে সেখানে সেখানকারও প্রত্যক্ষ অভিজ্ঞতা শেয়ার করছি। এক্সাম সেন্টারে আমি যখন পৌঁছলাম তখন বাজে হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটায় গিয়ে দেখি যথা যথারীতি স্কুলের সামনে ব্যানার লাগানো আছে, West Bengal Police Constable exam board banner লাগানো আছে এবং সেখানে ভারপ্রাপ্ত যারা ছিলেন, পুলিশ কর্মচারীও ছিলেন, আরও লোকজন ছিলেন, তারা যথারীতি ছেলেদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, অ্যানাউন্স করছেন মাইকে কী কী করতে হবে না করতে হবে, এখানে যত অযথা কেউ থাকবেন না, যারা গার্জিয়ান আছেন ক্যান্ডিডেটদের সঙ্গে আছেন তারা আপনারা দূরে গিয়ে যেখানে বিশ্রামের জায়গা আছে সেখানে বসুন। এবং ক্যান্ডিডেট ধীরে ধীরে সাড়ে দশটার মধ্যে যে আমাদের লাস্ট এন্ট্রি টাইম সেটাও অ্যানাউন্স করছে, যথারীতি অ্যানাউন্স করছেন কি কি রাখতে হবে, কি কি আমাদের চেক করে দেখতে বলছেন যে এগুলো সব ঠিকঠাক আছে কিনা। যথারীতি কিন্তু দায়িত্ব পালন করছেন ওনারা, দায়িত্ব পালন করছেন এবং যাদের যেটুকু হেল্প করার দরকার সেটুকু করছেন। সেখানে কিন্তু নো অবজেকশন, সেখানে কিন্তু যথারীতি আমার সেন্টারের কথা বলছি, আমি যে সেন্টারে ছিলাম সেখানে কিন্তু যথারীতি সব কিছু ঠিকঠাক ওনারা পালন করেছেন, এখানে কিন্তু বেনিয়মের কিছু চোখে পড়েনি। এটা হয়ে গেল। এক্সাম সেন্টারে সব কিছু ঠিকঠাক হলো, যার হচ্ছে ভেরিফিকেশন যা করার করা, চেক করা, যথারীতি চেক টেক করছেন দু তিন জায়গায়, দু তিন জায়গায় চেক করার পরে ভিডিও বায়োমেট্রিকে যেখানে সিল লাগানো হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে পালন করেছে, এখানে কিন্তু বেনিয়ম আমার চোখে পড়ে। এবার হল, এক্সাম হল, হলে উপস্থিত হওয়ার পরে যেমন থাকে হলে কিন্তু কোনো কিছু বেনিয়মেরই নেই, জায়গা ফায়গা তেমন দেখলাম না, সব কিছু ঠিকঠাক ছিলেন। যারা এক্সামিনার ছিলেন হলে, যাদের ডিউটি পড়েছিল তারা যথারীতি আসলেন, টাইম মতো আসলেন, টাইম মতো এসে কোশ্চেন পেপারও দিলেন সকলকে, মানে প্রথমে ওএমআর শিট যেটা নাম টাম লেখা টাইম মতোই দিয়েছেন, সবাই টাইম মতোই করেছে, কোনো অবজেকশন আসেনি। এই জায়গাটায় এই পর্যন্ত সব ঠিকঠাক চলছিল। এরপরে ওএমআর শিট যখন আমাদের দেওয়া হলো, রোল নাম্বারটা মান, নাম টাম লেখা সব কিছু বলে দিচ্ছেন, ইনস্ট্রাকশন সব কিছুই করেছেন ওনারা, যথারীতি পালন করেছেন। পালন করার পরে সকলেই ভরছিলেন, ভরতে ভরতে একজন ক্যান্ডিডেট আমাদের পাশেই ছিল, একটু আগে ছিল ওই রুমেই, ও কি করেছে, রোল নাম্বার লেখার পরে নাম টাম লেখার পরে ওএমআর শিটে একটি যে সিরিজ নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার থাকে দেখবেন, ওইটা কি করেছে ওই ছেলেটি ভুল করে কোশ্চেন বুকলেট সিরিজের ওখানে লিখে ফেলেছে। লিখে ফেলার পরে যথারীতি স্যার যখন কোশ্চেন এবার দেওয়ার পালা, টাইম হয়ে গেছে, কোশ্চেন দিচ্ছে, কোশ্চেন দেওয়ার সময় ছেলেটি স্যারকে ডেকেছে, বললেন যে স্যার আমার যে ওএমআর শিটের ওএমআর শিটের যে নাম্বার আছে, সিরিয়াল নাম্বার আছে, তার সঙ্গে তো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার মিলছে না।
সিরিয়াল নাম্বার মিলছে না, তো কী করবো স্যার, আমি তো ওখানে ওএমআর শিটে এটা লিখে ফেলেছি। তো স্যার আসলেন, আমরাও দেখতে থাকলাম যে কান দিলাম একটুখানি যে কি হয়েছে, কেন এটা করলে, জিজ্ঞাসা করা হলো যে কেন এটা করলে, তুমি ওএমআর শিটের সিরিয়াল নাম্বার এখানে তো লেখা আছে বুকলেট সিরিয়াল নাম্বার। তো ছেলেটি বলল স্যার আমি এর আগে এক্সাম দিয়েছিলাম, সেখানে কিন্তু দেখছিলাম গতানুগতিকভাবে যে বুকলেটের সিরিয়াল নাম্বার আর হচ্ছে আমাদের যে ওএমআর শিটের সিরিয়াল নাম্বার থাকে সেটা কিন্তু একই থাকে, সেটা ভেবে আমি আগেই লিখে ফেলেছি। তো সেটা ভেবে লিখে ফেলেছে। তো স্যার একটু দেখলেন যে কোশ্চেন বুকলেট নাম্বার আর ওটা এক আছে কিনা, দুই একজনের ম্যাচ করতে গেলেন, দেখলেন যে সবই আলাদা আলাদা। তো ওএমআর শিটের যে সিরিয়াল নাম্বার আর বুকলেটের যে সিরিয়াল নাম্বার এটা কিন্তু ম্যাচ করেনি। তবে এটা ঠিক, ছেলেটি যেটা বলেছে সেটাও কিন্তু ঠিক যে এর আগে আমিও দু একটা এক্সাম দিয়েছি, সেখানে কিন্তু বুকলেট সিরিয়াল নাম্বার এবং ওএমআর শিটের সিরিয়াল নাম্বার কিন্তু ম্যাচ করে গেছিলো অনেক জায়গায়, সবগুলোই বলছি না, দু চারটে এক্সামে কিন্তু এরকম ম্যাচ করে গেছিলো। কিন্তু এই পরীক্ষাটাতে কিন্তু ওএমআর সিরিয়াল নাম্বার এবং বুকলেট সিরিয়াল নাম্বার ম্যাচ করেনি, এটা একটা সমস্যা হয়ে গেছে। এবং এই জায়গাটা সেকেন্ড পয়েন্ট তুলেছেন, মানে থার্ড পয়েন্ট বলতে পারি, যারা নাকি এই যে যে ঘোটালাবাজি হওয়ার একটা চান্স হয়ে গেছে সেটা তুলেছেন। এটা তুললেন। আর কোথায় হয়েছে, এর পরের রাউন্ড যেটা হয়েছে, ফর্ম ফিল আপ করতে করতে আমি কি পাচ্ছিলাম না যে series number, question series number কিন্তু আমরা এর আগে যত এক্সাম দিয়েছি দেখেছি question series number A B C D কিন্তু সিরিজ নাম্বার থাকে। এই কোশ্চেন সিরিজ নাম্বার পাচ্ছি না, কোথায় ভরবো? তো একজনকে বললাম ভাই দেখো তো কোশ্চেন, তোমার কোশ্চেনটা কোনো সিরিজ নাম্বার আছে কিনা, সেখানেও দেখলাম কোশ্চেন সিরিজ নাম্বার নেই। তো এই জায়গাটায় কিন্তু বিরোধীরা আরেকটা যুক্তি খাড়া করেছে যে এই যে সিরিজ নাম্বারটা দেওয়া হয়নি এর কারণ হয়তো ঘোটালাবাজি করার চক্রান্ত আছে, এই কোশ্চেনটা তুলেছে। কিন্তু এখানেও একটা বিষয় আছে, আমার যেটা ওপিনিয়ন, সেখানে এই সিরিজ নাম্বার না দিলে যে ঘোটালাবাজি হবে সেটা কিন্তু যথাযথ যুক্তি নয়। কারণ সিরিজ নাম্বার থাকলে এ বি সি যদি সিরিজ করা হয় তাহলে কিন্তু ঘোটালাবাজি করাটা আরও সুবিধা হয়ে যায়। এবং এই সুবিধাটা কেমন হয়, কারণ যারা নাকি হয়তো চোরা পথে এরকম অসৎ পথ অবলম্বন করতে চায় তারা কি করবে, এ বি সি ডি এই চারটি সিরিজ নিয়ে নেবে, কোশ্চেন যেভাবেই হোক যেই পথ অবলম্বন করেই হোক কোশ্চেন নিয়ে নেবে, তারপরে কিন্তু তারা মার্কেটে অসৎ কাজ করতে থাকবে। এটা একটা, যেমন চুরি করেন যারা তাদের সুবিধা ছিল, কিন্তু সিরিজ যদি না থাকে, কারণ কোশ্চেন কিন্তু একটা এক্সামের কোশ্চেন বানাতে গেলে অনেকগুলি কোশ্চেন কিন্তু রেডি করতে হয়, সেখানে কিন্তু সেই রকম যদি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে অসাধু ব্যক্তিরা তাহলে কিন্তু তাদের অসুবিধা হবে। এখানে এখানে কিন্তু বোর্ডের ততটা যে কোনো অসৎ মতলব এখানে আমি বুঝতে পারছি না।
কিন্তু লাস্ট যেটা কোশ্চেন তুলেছেন বিরোধীরা, যা যারা নাকি এই মানে এক্সাম নিয়ে সন্দেহ তুলছে, শেষ যেটা উঠিয়েছেন কি, শেষ উঠিয়েছেন যে ওএমআর শিটের যে মিরর কপি বা ওএমআর ওএমআর কপি যেটা থাকে, ওএমআর শিটের যে কার্বন কপি থাকে, সেই কার্বন কপিটা ওএমআর শিটের সঙ্গে থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত ওএমআর শিটের সঙ্গে থাকা সত্ত্বেও এক্সাম দেওয়ার পরে ক্যান্ডিডেটকে কেন দেওয়া হলো না, এটা কিন্তু একটা বড় যুক্তি ওনারা খাড়া করেছেন যে এই যে যে উদ্দেশ্যটা, এটা কিন্তু অসৎ উদ্দেশ্য হওয়ার একটা মুখ্য জায়গা হতে পারে। কারণ ওএমআর শিটে যদি মিরর কপি না থাকতো সেটা কিন্তু আলাদা একটা বিষয় হতো, এবং ওএমআর কপির সঙ্গে মিরর কপি থাকার পরে ক্যান্ডিডেটকে মিরর কপি যে দেওয়া হলো না, এই জায়গাটা কিন্তু একটু মানে অন্যরকম হয়ে দাঁড়িয়েছে শেষ পর্যন্ত। কারণ ওএমআর কপি তো ক্যান্ডিডেটকে দিয়ে দেওয়াই উচিত ছিল আমার যেটা বোঝা যায়, কারণ ম্যাক্সিমাম জায়গায় ওএমআর কপিটা মিরর কপিটা রাখাই হয় ক্যান্ডিডেটকে দিয়ে দেওয়ার জন্যে, যাতে পরে কোনো প্রশ্ন না ওঠে। তো সেই জায়গাটায় ওনারা এই একটুখানি ভুল কেন করলেন আমি বুঝে উঠতে পারিনি। আর এটা আরও জোরালো প্রস্তাব তুলছেন যে ঘোটালাবাজি করার কোন কোথায়, যে মিরর কপি থাকলেও মিরর কপি ওনারা সাব নিয়ে নিলেন, ক্যান্ডিডেটের মিরর কপি নিয়ে নিলেন, মানে ওএমআর শিটের সঙ্গে নিয়ে নিলেন, এবং বুকলেট সিরিয়াল নাম্বারের সঙ্গে ওএমআর কপির কিন্তু সিরিয়াল নাম্বার মিল নেই। এই জায়গাটা সবথেকে বড় একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। এতগুলো যে কারণ বললাম সেগুলো সবই ইয়ে হয়ে যেত, কিন্তু এই লাস্টের জায়গাটা কিন্তু একটা বড় সন্দেহের জায়গা থেকে গেছে। কারণ যদি ওএমআর শিটের সঙ্গে ওএমআর শিটের সঙ্গে ওএমআর সিরিয়ালের সঙ্গে ওএমআর সিরিয়ালের সঙ্গে বুকলেটের সিরিয়াল নাম্বারটা মিলতো, তাহলেও কিন্তু গোটালাবাজির চ্যালেঞ্জের জায়গাটা থেকে যেত। কিন্তু যখন ওএমআর শিটের সিরিয়ালের নাম্বার সঙ্গে বুকলেট সিরিয়াল নাম্বার মিলল না, তখন কার্বন কপি যদি চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ করে ফেলে, তাহলে কিন্তু ধরাটা মুশকিল হয়ে যাবে। কারণ ওএমআর ওই যে সিরিয়াল নাম্বার ওখানে যখন নেই, ম্যাচ করছে না, তখন অন্য একটা ওএমআরের মিরর কপি যে কারো পাশে বসিয়ে দেওয়া যাবে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপারও নয়। এই জায়গাটা জোরালো প্রতিবাদ মানে মানে এরকম একটা যুক্তি খাড়া করার চেষ্টা করছে অনেকেই, কিন্তু কি হবে জানে না শেষ পর্যন্ত। এবার বলি ফিরে আসার পথ, হল থেকে বেরিয়ে আসার পথে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আরও আশ্চর্যজনক। এর আগের যেই কথাগুলি বলছিলাম যে সকলে দেখছি যে মোবাইলে পড়া যেতে যেতে পড়া করতে ব্যস্ত হয়ে গেছে এক্সামের জন্য। এ বলছে ভাই আমার কাছে এই কটার সময় এসছে, এ বলছে আমার কাছে আরেকটা নতুন আসলো। এই যে যে চর্চাটা, চর্চার যখন আমি ভাবলাম কি ব্যাপার পরীক্ষার তাহলে কি সকলে কমন পেয়ে গেল নাকি, যা তারা ওরা যে আলোচনা করছিল সেটা কি সত্যি হয়ে গেল নাকি, সন্দেহ নিয়ে বেরোচ্ছি। বেরিয়ে আসলাম, আসতে আসতে যখন টোটোতে আসছি বাড়ির, টোটোতে বলছি গাড়িতে আসছি বাড়ির পথে, তখন আলোচনা দেখলাম যে বললো হাট্টে বেকার হয়েছে সব, এই যে রাত ভাত দিকে দুটোর সময় ঘুম ভাঙিয়েছে আর করেছে সব বেকার হয়েছে, কোনো একটা কিছু মিল নেই আর নেই। এমনি তো দুই একটা কোশ্চেন তো তো এমনি যারা পড়াশোনা করেছে তাদের এমনি চলে আসে, মিলে যায়। তো আসার সময় কিন্তু মজা লেগেছিলো, বলে যে এতগুলো সেট এসছে, এত এসছে, এই এই পাঠিয়েছে ওই পাঠিয়েছে, কোনো একটাও মিলেনি আননি, বেকার সব কিছু, সব ভুলভাল সব। এই যে যে আগের যে যুক্তিগুলো ছিল এই সিরিজ নাম্বার এবিসিডি না করার, এটা কিন্তু একটা হয়তো কমিশনের ভালো পদক্ষেপ থাকতে পারে, বা জানি না, যদি এরকম থাকে যে অনেকগুলো সিরিজ করা হয়েছে যাতে চোররা চুরি করতে অসমর্থ থেকে যায়, বা যেটা যদিও জানা যায় তাহলে সেটাকে চেঞ্জ করে অন্য একটা দেওয়া যাবে। এই জায়গাটা ঠিকঠাক আছে, ওই জায়গাটা কিন্তু লাস্টের মিরর কপি আর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারের জায়গাটা কিন্তু একটু সন্দেহের জায়গা হয়ে গেছে। তাছাড়া বাকি সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক এখনও পর্যন্ত কিন্তু কোনো অনিয়ম বেনিয়মের কিছু জানা যায়নি। তো যেটা বলছিলাম যে সিরিজ নাম্বার আছে কিনা না আছে, সেটা কিন্তু ওখানে একটা দেখুন থাম্বনেলের সঙ্গে দিয়েও দিয়েছে, আরেকবার দেখানোর চেষ্টা করব, সিরিয়াল নাম্বার দেখাচ্ছি না। এই দেখুন এখানে যে ফ্রন্ট, কোশ্চেন পেপারের ফ্রন্ট, এখানে কিন্তু ওপরে ডান দিকে বা দিকে একটা জায়গায় series number A B C D থাকে, কিন্তু সেটি কিন্তু কোশ্চেন পেপারে কিন্তু পাইনি, আমরাও গোল করতেও পারিনি, পাইনি যখন গল্প করবো কী করে। তো এইটা কি হবে না হবে দেখা যাক। অনেকে কিন্তু অনেক রকম বলছে যে কেস ফেস হতে পারে না হতে পারে, কারণ এতদিন পর পর একটি এক্সাম হচ্ছে, তারপরে যদি আবার কেসে আটকে যায় তাহলে কিন্তু ক্যান্ডিডেটদের এই যে বারবার মনটা ব্যথা দৃপ্ত হয়ে ওঠা, ব্যথিত হয়ে ওঠা, এটা কিন্তু দুঃখের বিষয় হবে। তাছাড়া কিন্তু সব ঠিকঠাকই আছে, আশা করছি কোনো বেনিয়ম অনিয়ম হবে না, সব কিছু স্বচ্ছতার সঙ্গে সঠিক ক্যান্ডিডেটকে, যোগ্য ক্যান্ডিডেটকে তারা প্রার্থী হিসাবে বাছাই করে নেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন তথ্যে।